নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির রেসিপিটি। আজকের রেসিপি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। কাঁটা চচ্চড়ি তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের ভেটকি মাছের কাঁটা নিয়েছি। কাঁটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো সরষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা। জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব মশলা আইটেম, রসুন, পেঁয়াজ, আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একসাথেই অ্যাড করলাম। খাওয়ার সময় যখন এই পেঁয়াজগুলো মুখে পড়বে খেতে ভালো লাগবে। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো মশলা ধোয়া জল। যতটা পরিমাণে কাটা নেবেন সেই অনুযায়ী মশলার ব্যবহারটা করবেন। যেহেতু আমার কাটার পরিমাণটা বেশি, তাই আমি মশলাও বেশি ব্যবহার করলাম। চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেটকি মাছের কাঁটা। আমি আগে আর ভাজলাম না, এভাবে রান্না করে দেখবেন স্বাদে কোনো অংশে কম হবে না। আমি আর আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ ছ মিনিট রান্না করব। পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব টমেটো। দুটো টমেটো আমি সাইজ করে কেটে নিয়েছি।
আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি ঝাল না খান বাদ দিতে পারেন। মশলার সাথে আরও প্রায় পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ Garam masala powder. আমি আর জলের ব্যবহার করলাম না। আপনারা যদি গ্রেভি রাখতে চান সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।